Hello everyone, welcome to my YouTube channel and new another vlog. সবাইকে আমাদের নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে ছোট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। দেখেন আমার স্কিনটা আসলে চোখের নিচে কালো দাগটা, সবাই ভাববেন হয়তো আমি ঘুমাই না ঠিক মতো, আমি ঘুমাই, তা তবুও কেন জানি আমার চোখের নিচটা অনেক কালো, ফর্সা, কিন্তু চোখের নিচে কালো দাগের জন্য নিজের কাছেই কেমন লাগে। সো আপনাদের ভাইয়া মানে আমার হাজব্যান্ড আমাকে একটা প্রোডাক্ট এনে দিছে, তো এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব, আনবক্সিং করব এবং এটা কেমন ডিটেলে আপনাদেরকে দেখাবো। তো চলেন ভিডিওটা শুরু করি এবং আমাদের সাথে থাকেন।
কি আসলে আম্মু?
এটা একটা ক্রিম আমার চোখের নিচে কালো দাগের জন্য। এটা দিলেই নাকি চোখের নিচে কালো দাগ স্থায়ীভাবে দূর হয়ে যায়। তো দেখি ক্রিমটা কেমন আনবক্সিং করে।
ওয়াও, কত বড়!
সো গাইস, ফাইনালি আনবক্সিং করেই ফেললাম। এখন ভিতরে একটা দেখি, প্যাকেটটা খুলি।
খাওয়া জিনিস? খাওয়া জিনিস?
এটা হচ্ছে মিল্ক,
বাচ্চাদের না?
মিল্ক 99% স্কিন বডি লোশন।
দেখো।
এটা শুধু মুখের জন্যই না, এটা আপনারা বডিতেও দিতে পারবেন এবং সমানভাবে এটা কাজ করবে। যারা যারা নিতে চান কমেন্ট করবেন, খুবই কার্যকরী এটা। অরিজিনাল প্রোডাক্ট দেখে নেবেন যারা যারাই নেন। আসলে আমি যে লং ভিডিও করি সেই লং ভিডিওতে কিন্তু কখনো আমি ফিল্টার ইউজ করি না এবং আমি যেরকম আমি সেভাবেই চলে আসি এবং মেকআপও করি না, কারণ মেকআপ আমি করি না, এটা আমার পছন্দ না। তো আমাকে যেভাবে দেখতেছেন এটাই কিন্তু আমার অরিজিনাল ফেস। এবং দেখেন আমার চোখের নিচটা যে এত কালো, এই চোখের নিচের কালো দাগের জন্য অ্যাকচুয়ালি এটা আনা। আপনাদের ভাইয়া আমাকে এনে দিছে যাতে চোখের নিচে কালো দাগটা দূর হয়ে যায়, কারণ এটার জন্য অনেক সময় মনে হয় যেন আমি অনেক অসুস্থ। আজকে বাহিরের ওয়েদারটা মেঘলা মেঘলা, সকালে একটু রোদ উঠছিল কিন্তু এখন মেঘলা, দেখেন। তো গাইজ, আজকে মেন ভিডিওর উদ্দেশ্যটাই হচ্ছে আপনাদের সাথে এই প্রোডাক্টটা শেয়ার করার জন্য। তো যাদের যাদের লাগবে অবশ্যই কমেন্ট করবেন এবং আশা করি ভালো রেজাল্ট পাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।